পেপার আপ টু ডেট আছে, সিএনজি করা আছে, সব অটো।
সিএনজি করা আছে, অটো গিয়ার, দাম
দাম 4,50,000, কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি আছি সামিক এন্টারপ্রাইজ, আর আমার সাথে আছেন সাইদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সাইদ ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঠিকানা বলবেন।
ঠিকানাটা মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে ভাই।
টোটাল কতগুলো গাড়ি আছে আপনাদের? না
টোটাল তো 22টা গাড়ি আছে ভাই, টোটাল 22টা।
টোটাল 22টা গাড়ি আছে। ওকে, আজকে প্রথম কি দিয়ে শুরু করবো?
প্রথম এই যে আপনার শুরু কর্ম হলো এলিয়ন দিয়ে।
এলিয়ন মডেলের কত ভাইয়া এটা?
এটা মডেল 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন ভাই।
Papers up to date, CNG করা আছে।
paper সব গাড়ির আপ টু ডেট, সিএনজি করা আছে।
বাহ, গাড়িটা কত খুবই চমৎকার। এসি টিভি সবকিছু ওকে আছে না ভাই?
হ্যাঁ সব ওকে আছে ভাই, সব ওকে,
আচ্ছা, কোনো প্রকার কাজ আছে এই মুহূর্তে বড় ভাই?
কোনো কাজ নাই ভাই, না কোনো কাজ নেই।
কোনো কাজ নাই। সিএনজি তো কনভার্সন করা, 19 সিরিয়াল, টিভি একেবারে এভরিথিং কমপ্লিট, এবং বাম্পার করা আছে, গ্লাস লাইটগুলো অরিজিনাল কন্ডিশন আছে না?
হ্যাঁ এভরিথিং কমপ্লিট।
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। ভাইয়া এটার দাম কেমন দিবেন?
এটার দাম চাচ্ছি যে 15,80,000 টাকা, কথা বলা যায়।
কথা বলা যাবে না ভাই? আচ্ছা, এরপর কি থাকবে সাইদ ভাই?
এরপরে ভাই দুইটা স্টারলেট দেখাবো, দুইটা স্টারলেট।
স্টারলেট। আচ্ছা, স্টারলেট দুইটা আছে, আমরা একটা দেখাইতেছি আর একটা পরের ভিডিওতে দিব ইনশাল্লাহ।
জি, এটা মডেল হলো 93 মডেল, 2002-এর registration, paper up to date আছে, সিএনজি করা আছে, সব অটো।
এটা মডেল ইয়ার কত ভাইয়া? সিএনজি করা আছে, অটো গিয়ার, দাম
দাম 4,50,000, কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে সাইদ ভাই?
এরপরে আপনি দেখান, এটা হলো আপনার পাসু।
500।
হ্যাঁ টয়োটা পাসু, এটা 1000 সিসি, তেলের গাড়ি।
এটা কি 1000 সিসি তেলের গাড়ি ভাই? অল অপশন অটো না ভাই?
হ্যাঁ অল অপশন অটো
এটা এসিটা কেমন পাইবো সাইদ ভাই?
ভাই।
এসি?
হ্যাঁ এসি টেসি সব পারফেক্ট ভাই।
আচ্ছা, এটা কিন্তু কালারটা পাল কালার। হ্যাঁ মাশাআল্লাহ, 11 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
হ্যাঁ পল কালার, সাদা কালার।
যারা ছোটখাটো টিপটপ গাড়ি চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ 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 পাঁচশো গাড়ি অনেকেরই পছন্দ, অনেকেরই পছন্দ।
এটা পেপারস আপ টু ডেট, বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য, পার্কিং ফেসিলিটির জন্য।
হ্যাঁ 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 রাইট রাইট রাইট।
দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া?
এর দাম চাইতেছি 7,50,000 টাকা, 7,50,000, পেপারটা আপ টু ডেট।
7,50,000, পেপারস তো আপ টু ডেট। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে সাইদ ভাই?
এটা হলো আপনার এক্সিও।
এক্সিও।
জি, এটা এক্সিও মডেল 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন ভাই।
এটা মডেল ইয়ার কত? 15-তে রেজিস্ট্রেশন, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এক্সিও। এটা সিএনজি করা আছে তাই না?
হ্যাঁ সিএনজি করা।
এটা দাম কেমন দিবেন সাইদ ভাই?
এটার দাম 15,90,000 টাকা।
হ্যাঁ, 1590।
জি,
বড় ভাই ছোট করে
প্রাইস হলো ভাই 15,90,000 টাকা,
1590, 1000 সিসি তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আচ্ছা, এরপর আমাদের থাকবে 100,
হ্যাঁ 100 ভাই,
100, এটা পেপারস আপডেট।
পেপার আপডেট,
আচ্ছা, এটা পেপারস পাবেন 25 25, অল অপশন অটো, সিএনজি করা আছে না সাইদ ভাই?
সিএনজি করা,
সিএনজি করা আছে, এসিও কমপ্লিট আছে, বাম্পার করা আছে, 13 সিরিয়াল।
এসিও কমপ্লিট আছে, বাম্পার করা আছে।
দাম কেমন এরা?
দাম চাই 4,50,000, কথা বলা যাবে।
কথা বলা যাবে না ভাই? কথা বলা যাবে। এরপর আমাদের এই পাশে রাশ, এটাতে আবার আকর্ষণ আছে, এটা আমরা লাইভে বলছিলাম, যার কারণে আমি জানি।
রাশ আকর্ষণ আছে,
এটা আকর্ষণটা কি বলেন তো সাইদ ভাই? তেলের গাড়ি নাকি?
তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি দুইটা আছে ভাই, দুইটা আছে, আর একটা আছে এলপিজি করা ভাই।
তেলের গাড়ি দুইটা আছে,
মোট গাড়ি তিনটা, তিনটে রাশ,
তিনটে রাশ, তিনটা রাশ, দুইটা আছে এলপিজি করা, একটা আছে তেলের,
দুইটা তেলের গাড়ি, একটা এলপিজি করা।
একটা এলপিজি করা। আচ্ছা, এটা হচ্ছে বিগো বাম্পার, কি বলে ফুট স্টেপ আছে, ফগ লাইট মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে কি বলে ভাই, projection headlight, silver colour, octane দিবেন, 1500 CC.
Position headlight, silver colour, octane drive, 1500 CC.
ছোট করে বলেন।
ছোটো করে দাম 13 লাখ টাকা ভাই, 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা। 13 লক্ষ টাকা, কথা বলা যাবে।
কথা বলা যাবে ভাই।
আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাই?
এটা Juki, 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 Nissan Juke, papers update, CC 1500।
Nissan Juke, papers update, CC কত ভাইয়া? 1500 CC. এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
না, সিএনজি এলপিজি কোনো সময় হয় না ভাই, এটা তেলেই চলছে।
এটা অকটেন দিবেন।
হ্যাঁ, octane drive.
Android player, all option auto. এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর লাগে, দেখেন ব্যাক সাইডটা কেমন লাগতেছে কমেন্টসে জানাবেন। যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যেই বডি কিটটা দেখতে পাচ্ছেন জাপান থেকে এইভাবে আসছে, তাই না ভাইয়া?
জি ভাই, এইভাবেই আসছে, একবারে এইভাবেই।
ওকে, এটার দাম কেমন দিবেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি ভাই মাত্র 13 লক্ষ টাকা।
কথা বলা যাবে ভাই?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। এরপর আমাদের কি থাকছে দেখাইছি না?
এটা তো আপনার দেখাইছি ভাই, তাহলে আবার স্কোয়ার লেজে।
আচ্ছা, এরপর আমরা একটা এক্স করোলা দিয়ে দিই। এটা মডেল কত ভাই?
এটা মডেল হলো যে 2002-এর মডেল, 2007-এর registration, paper up to date.
Papers update, AC TV সব ওকে, সিএনজি করা আছে,
হ্যাঁ, এসি এসি সব ওকে, সিএনজি করা আছে ভাই,
সিএনজি করা আছে, অল অপশন অটো, 1500 CC.
অল অপশন। হ্যাঁ,
অনেকে বলেন ভাই সিসিগুলো বলেন, আমরা চেষ্টা করি বলার জন্য, তারপরে যদি মিস্টেক হয় আপনারা স্ক্রিনে নাম্বার দেখছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমরা আছি সামিক এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদী হাউজিং লিমিটেড, 3 নম্বর রোডের মাথায়।
3 নম্বরের শেষ মাত্র।
ভাইয়া দাম কত?
এটার দাম হলো 10,30,000 টাকা, 10,30,000।
10,30,000। ঠিকানাটা বলে দেন, একটা সহজ করে ঠিকানাটা বলে দেন,
মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায় সামি কার এন্টারপ্রাইজ, একেবারে সহজ ঠিকানা।
একেবারে সহজ লোকেশন। এরপর চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।